বেবি, তুমি আমারে ভুলে যাও, তোমারে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন বেবি, বিয়ে হবে না কেন? কি সমস্যা আমাকে বলো।
কেমনে বিয়ে হবে? সোনার ভরি 2 লাখ টাকা, সোনা ছাড়া কি কখনো বিয়ে হয়?
আরে বেবি, বিয়ে করতে কোনো সোনা লাগবে না, তোমার কাছে যেই সোনা আছে ওটাতেই চলবে।
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
ইয়া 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 ইয়া।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবে?
আমি কিন্তু অনেক গরিব, আমার সাথে থাকতে পারবে তো?
হ্যাঁ, আমি থাকতে পারবো।
আমার জীবনে যদি সমস্যা আসে তাও থাকতে পারবে?
হ্যাঁ বাবা, আমি থাকতে পারবো।
যদি অনেক বড় সমস্যা আসে তাও থাকতে পারবে?
আমি বললাম তো আমি থাকতে পারবো।
আমার সাথে ঝগড়া না করে থাকতে পারবে তো?
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি? এক কিছু।
এই তোমার কেস কি করব? তুমি তো পড়ো না, গরিব মানুষকে দান করে দিবাও।
গরিব মানুষের দেওয়ার কি দরকার, আমার ছোট ভাই আবুল আছে না, আবুলরে দিয়ে দাও।
আচ্ছা, তুমি তো নতুন ফোন কিনবা, তা তোমার পুরান ফোন কি তোমার ভাই আবুলরে দিয়ে দিবা?
তুমি তো জানো কোনো জিনিস আমি 2 বছরের বেশি ব্যবহার করি না, সবই তো আমার ভাইরে দিয়ে দিই।
অরুণ ভাই, ফাও দরদ দেখাইতে আইসেন না, বিয়ে করছেন 5 বছর হয়েছে, এখনো কি বউ পুরনো হয় নাই?
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা।